এই মুহূর্তে যাকে দেখতে পাচ্ছেন তাকে দেখে একটু অচেনা মনে হতে পারে, কারণ মাথাটা ন্যাড়া। হ্যাঁ, মাথার সব চুল ছেঁটে ফেলেছেন পবিত্র হজের কারণে ঘূর্ণিম্যান taijul ইসলাম। এসেই ঝাঁকানাকা বোলিং, তার কারণটা স্পষ্ট, মিরপুর যে তাইজুলের দুর্গ। এখানে 16টি টেস্ট খেলে 31 ইনিংসে taijul নিয়েছেন 82 উইকেট। এক ইনিংসেই বেস্ট বোলিং ফিগার 39 রান খরচায় 8 উইকেট। গড় 23, ইকোনমি অনেক কিপটে 2.92। তাইজুলরা জানে কিভাবে মিরপুরে বোলিং করতে হয়, আর তাই তো প্রতিপক্ষের উইকেট নিতে এখানে কোনো সমস্যাই হয় না। বাংলাদেশের কন্ডিশনে তাইজুলরা best of the best. Sri Lanka সিরিজের প্রস্তুতি হিসাবে 2 দিনের প্রস্তুতি ম্যাচ খেলছে বাংলাদেশ দল। লাল ও সবুজ দলের মধ্যে হচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই। taijul ইসলাম বয়সটা 33। সবসময় তামিম ইকবালরা তাকে আনলাকি বলে থাকেন, সুযোগটা নাকি কমই পান। 53 টেস্টে taijul 228 উইকেট নিয়েছেন এখন পর্যন্ত। ওডিআই আর টি-20তে অভিষেক হয়েছে, কিন্তু খুব বেশি ম্যাচ খেলার সুযোগ হয়নি। ওডিআইতে 20টা ম্যাচ পেয়েছেন taijul, নিয়েছেন 31টা উইকেট। আর টি-20তে 2টা ম্যাচ খেলার সুযোগ হয়েছে তাইজুলের। taijul পরীক্ষিত পারফর্মার। টেস্টে ক্যারিয়ারে অনেকটা সময় ছিলেন সাকিবের ছায়া হয়ে, তবে এখন আর সাকিব নেই, তাইজুলরাই দাপটের সঙ্গে খেলছেন। প্রতিনিয়ত উন্নতি করার মধ্যেই মনোযোগী হতে চান taijul ইসলাম।